Hello everyone, good morning সবাইকে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। ঘুম থেকে উঠে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো চা খাওয়ার পর বিছানাটা একটু তুলে নিয়েছি, কারণ আজকে একটু বেরানোরও আছে। তো কোথায় বেরাবো, কী করবো সবটাই তোমরা দেখতে পাবে, চলো দেখতে থাকো। তো বিছানা তোলার পরে একটু ঘরটা ঝাড় দিয়েও নিয়েছিলাম, তো আমি সেটা ক্লিপটা করতে পারিনি। তো এখন দেখো স্নান করতে যাব। তো স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ বললাম যে কোথাও একটা যাওয়ার আছে। তো কোথায় যাব দেখতে থাকো। বেরিয়ে পড়েছি। এত রোদ আর এত গরম, ছাতাটাও নিয়ে বেরোতে পারিনি। তো প্রচণ্ড গরম পড়েছিল আজকে, ছাতাটা নিয়ে বেরোতে পারিনি বলে বাইরে গরমও লাগছিল, আর টোটোও পাইনি কোনো, তাই হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো। তো আমার বাড়ি থেকে স্টেশন বেশিটা দূরও না যদিও বা, দেখো স্টেশনে চলেও এসেছি। তো স্টেশন একদম ফাঁকাই ছিল, কেউ ছিল না। তো আমার যেহেতু টিকিট কাটতে হবে, তাই সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাই যাচ্ছি সামনের দিকে এগিয়ে। দেখো আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, তো গল্প করতে করতে ট্রেনে উঠে গেছি। তো ট্রেনের মধ্যে সিটও পেয়ে গেছিলাম, যেহেতু আমি ব্যান্ডেল লোকালে উঠেছিলাম, তো একটু বসে নিয়েছিলাম। তো আমার যেহেতু ফেসবুকের মনিটাইজেশনটা অন হয়ে গেছিলো, তো অন হয়ে গেছে বলে আমি ভাবছি ছোটো ছোটো ভিডিও কিছু শেয়ার করব তোমাদের সাথে। তোমাদের যদি ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি রেগুলার ভিডিও দিতে পারবো। তো দেখো আমি ট্রেন থেকে নেমে গেছি। নেমে যাওয়ার পর আমাকে কে নিতে আসলো দেখতেই পাচ্ছ। তো দেখো সামনের দিকে এগিয়ে এসছে, আমাকে নিতে এসছে স্টেশন থেকে। হ্যাঁ, এটা আমার হবু বর। তো আমি চলে এসেছি ওর সাথে শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে এসে চেঞ্জ করার পর একটু বসেছিলাম, কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট নেওয়ার পর দেখো সবাই সবার কাজে ব্যস্ত, তাই আমিও কি করব ভাবলাম, তাই বসে বসে কি করব একা একা, তাই আমিও একটু ভিডিও বানাচ্ছিলাম। তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করো, আমি রেগুলার ভিডিও দেবো। টাটা, আবার পরে দেখা হচ্ছে।